আসসালামু আলাইকুম, আমি তোমাদের Nishat Apuuu। আজকে আমি তোমাদের খুবই কমন একটি সমস্যা, রাত্রে ঘুম আসে না, সকালে উঠতে পারি না, এই সমস্যাটা নিয়ে একটু কথা বলবো। কিভাবে এটা থেকে বের হয়ে আসা যায় সে ব্যাপারে একটু কথা বলবো। তো দেখো, আমাদের বর্তমানে এই টেকনোলজি রিলেটেড জীবনে আসলে এটা খুবই কমন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমরা দেখা যাচ্ছে সারা রাত জেগে আছি, সকালের দিকে বা ভোরের দিকে একটু ঘুম আসছে, এরপর যেহেতু ঘুমাতে লেট হচ্ছে তো উঠতেও দেখা যাচ্ছে কারো 11টা 12টা 1টা, ইভেন দুপুর 2টা পর্যন্ত অনেকে ঘুমাচ্ছে। তো যখন আলটিমেটলি দুপুর 2টায় তোমার ঘুম ভাঙবে, দুপুর 1টায় তোমার ঘুম ভাঙবে, ঘুম থেকে উঠেই মনে হবে আল্লাহ দিনের পুরোটাই তো শেষ হয়ে গেছে, আমি আমার রেগুলার পড়া কিভাবে শেষ করবো, কাজ কিভাবে শেষ করবো। তখন তোমার মনে হবে কি আজকের দিনটা গিয়েছে যাক, আমরা নেক্সট দিন থেকে শুরু করবো। কিন্তু তোমরা নিশ্চয়ই জানো যে আগামীকাল কিন্তু কখনোই আর আসে না জীবনে। দেখা যাচ্ছে ওই দিনও আলটিমেটলি ঘুমাইতে ওভাবে লেট হয়ে যায় এবং সকালে আলটিমেটলি যেহেতু দেরিতে ঘুমাচ্ছ ওই একই লুপ বারবার রিপিট হতে থাকে, রাত্রে ঘুমাইতে পারছো না এবং দিনের বেলা সকালে দ্রুত উঠতে পারছো না। তো এটার কারণ কি কি হইতে পারে? প্রধান কারণ হচ্ছে এটা তোমার অভ্যাসে পরিণত হয়েছে। তোমরা জানো আমাদের দেহ কিন্তু সার্কাডিয়ান রিদম বা আমাদের দৈহিক ঘড়ি যেটা আছে, এইরকম একটা সুন্দর ক্লক যেটা দিনের বেলা সূর্য থাকে, রাত্রে সূর্য থাকে না। তো দিনটা কিন্তু জানে কখন তাকে কি করতে হবে। উদ্ভিদরা এই নিয়ম মেনে চলে। তোমার বডিও স্বাভাবিকভাবে সুস্থভাবে তোমার বডিও এই নিয়মটা জানে যে রাত্রে তাকে ঘুমাইতে হবে। সো রাত্রে দেখা যায় মেলাটোনিন হরমোন বাড়ে, যেটা ঘুম হরমোন বলে থাকি। দিনের বেলা এটা কম থাকে এবং দেখা যায় যে দিনের বাকি টাইমটাতে অনেক বেশি অ্যাক্টিভ থাকে, বিকালে বডি অনেক অ্যাক্টিভ থাকে, কিন্তু রাত্রে আস্তে আস্তে নিস্তেজ হয়ে ঘুমাতে চায় শরীর। বাট তুমি যখন এটা কন্টিনিউয়াসলি অভ্যাস করবে, আমি সারা রাত কাজ করতেছি, দিনের বেলা ঘুমাচ্ছি, তোমার বডিও কিন্তু ওই নিয়মে অভ্যস্ত হয়ে যাবে এবং ঘুমের টাইমটাতে, অর্থাৎ তুমি দিনের যে টাইমটাতে ঘুমাচ্ছ ওই টাইমে তোমার মেলাটোনিন সিক্রেশনটা বাড়াবে। সো এটা তোমার সার্কেডিয়ান রিদমকে ভেঙে ফেলে, অর্থাৎ এই অভ্যাসটাকে একটা বদ অভ্যাসে পরিণত করে। এটা হচ্ছে প্রধান কারণ। এর পাশাপাশি আছে আমাদের চারপাশের পরিবেশ। দেখা যায় যে রাত 1টা 2টার আগে চারপাশ শান্তই হচ্ছে না, চিৎকার, চেঁচামেচি, বাস ট্রাকের হর্ন লেগেই আছে। আবার অনেক ফ্যামিলিতেই হ্যাবিট এরকম থাকে যে রাত 1টা 2টায় সবাই একসাথে ঘুমাইতে যায়। তো এই ক্ষেত্রে আমাদের একটু চেষ্টা করতে হবে পারিপার্শ্বিক পরিবেশ, ফ্যামিলি সবাইকে একসাথে চেঞ্জ করার, নাহলে ঘুমানোর যে উপযুক্ত পরিবেশ সেটাই তৈরি করা সম্ভব হবে না। আচ্ছা, এখন এর সমাধানের জন্য কি করতে হবে? প্রথমত তোমাকে দ্রুত ঘুমানোর অভ্যাস করতে হবে, তাহলেই তুমি পরদিন দ্রুত উঠতে পারবে। তো সেই ক্ষেত্রে প্রথমত ঘুমানোর উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। এই ক্ষেত্রে কিছু ব্যাপার খেয়াল রাখতে হবে, যেমন সন্ধ্যার পর আর কোনোভাবেই চা কফি খাবে না। ঘুমাতে যাবে যখন, ধরো তুমি সেট করে নিলা 9টা বা 10টার দিকে ঘুমাতে যাবে, তো চেষ্টা করবে এর 2-1 ঘন্টা আগে তুমি সমস্ত খাবার দাবার, সমস্ত হেভি ওয়ার্ক, সমস্ত কঠিন কাজ বা তোমার ব্রেনকে স্টিমুলেট করে এরকম কাজ ক্লোজ করার, ঠিক আছে? ঘুমানোর আগে একটা ঘন্টা এমন থাকবে যে সময় তুমি কোনো হেভি ওয়ার্ক করবে না, হেভি কিছু খাবে না, ঠিক আছে? এই 1 ঘন্টাতে আমরা কি করব? এই 1 ঘন্টাতে তুমি চেষ্টা করবা, যেটাকে আমরা উইন্ডিং বলি, এই 1 ঘন্টাতে তুমি রুমের লাইটটা একটু কমাই দিবা, চারদিক থেকে সাউন্ডটা একটু কমাই দিবা, মানে দরজা জানলা বন্ধ করে দিতে পারো সেক্ষেত্রে।
এবং এর সাথে সাথে খুব হালকা কিছু কাজ, যেমন তুমি গল্পের বই পড়তে পারো, হালকা টোনে মিউজিক শুনতে পারো, এরকম কিছু কাজ করতে পারো, ঠিক আছে? এরপর তুমি যখন বিছানায় যাবা তখন কিভাবে ঘুমাবা? তো বিছানায় যাওয়ার ক্ষেত্রে প্রথমে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে কখনোই তুমি ফোনকে সাথে নিবে না। তোমরা জানো যে ফোন থেকে বিভিন্ন রেডিয়েশন বের হয়, যেটা আমাদের ব্রেনের জন্য খুব ক্ষতিকর, প্লাস আমাদের বডির অনেক টিস্যুর জন্য ক্ষতিকর। তো সেই ক্ষেত্রে আমরা সেই ক্ষতিটা থেকে বাঁচতে পারবো। এবং এর সাথে সাথে তুমি জানো ফোনের যে ব্লু লাইট, এটা কিন্তু আমাদের ব্রেনকে স্টিমুলেট করে। তো ব্রেন যত স্টিমুলেটেড হবে তোমার ঘুমে কিন্তু তত বিঘ্ন ঘটবে। সো তুমি যখন ঘুমাইতে যাবা অবশ্যই ফোনটা দূরে রাখবা, অন্তত হাতের কাছে, মন চাইলেই যাতে তুমি সেটা নিতে না পারো। ওকে, এরপর তুমি যখন গুছায় শুইতে যাবা তখন ঘুমানোর জন্য বেশ কয়েকটা স্টেপ তুমি ফলো করতে পারো। যেমন খুব কমনলি আমরা যারা মুসলিম তারা যেটা করতে পারি, তুমি এক মনে একেবারে প্রাইম নামাজের মধ্যে আমাদের যেরকম মনোযোগ থাকে সেরকম একটা প্রাইম মনোযোগ দিয়ে চেষ্টা করবে কোনো একটা সূরা বা কোনো একটা দোয়া বা কোনো একটা দরুদ পড়ার, ঠিক আছে? তুমি দেখবে এটা মনোযোগের সাথে যদি কন্টিনিউ করতে থাকো, উল্টাপাল্টা চিন্তা ব্রেন থেকে দূরে থাকবে, মাথা ঠান্ডা থাকবে, ঘুম চলে আসবে। এছাড়াও তুমি বিভিন্ন স্লিপ ওয়েভ আছে, যেমন ডেল্টা ওয়েভ ঘুমাতে হেল্প করে আমাদের। ইউটিউবে এরকম প্রচুর ভিডিও পাওয়া যায়। তুমি একটু ফোনটা দূরে রেখে হালকা করে মিউজিকটা চালিয়ে দিতে পারো। এটা আসলে এর কিছু সাইড ইফেক্ট আছে, সো যারা অনেক বেশি সাফার করছো, কোনোভাবে ঘুম আসছে না, তারা এটা ফলো করতে পারো বা হালকা মেডিটেশন করতে পারো। মেডিটেশন মানে হচ্ছে কোনো একটা পয়েন্টে ফোকাস করে নিজের মধ্যে নিজে হারায় যাও, বাকি সমস্ত চিন্তা ভাবনা ছুটে ফেলা। অর্থাৎ তুমি চিন্তা করবা যে আমার মনে এখন কিছু নাই, এই টার্গেটটা চিন্তা করে বা এরকম একটা পয়েন্টকে কেন্দ্র করে যা মাথায় আসে সব সব পাস করে দিতে থাকবা। দেখবে একটা পর্যায়ে আমি যেন কোথায় একটা হারায় যাবো এবং আলটিমেটলি ঘুম চলে আসবে। এই টেকনিকটা আসলেই কাজ করে, একটু ফলো করতে পারো। আচ্ছা, এর বাইরে দেখো আর যে কাজটা করতে পারো যে তুমি যখন ঘুমাইতে যাচ্ছ তখন ইনশিওর করবা যাতে লাইটের পাশাপাশি পুরো লাইট সিল করে দিবা রুমটা এবং সাথে সাথে সাউন্ড সিল করে দিবা, অর্থাৎ বাইরের সাউন্ড যাতে রুমে না আসে। আলটিমেটলি দেখবা যে ঘুম একসময় চলে আসছে, স্পেশালি যখন তোমার হাতের কাছে ফোন নাই। আচ্ছা, এখন আসে দ্বিতীয় স্টেপ, কিভাবে আমরা দ্রুত উঠবো। তো সেই ক্ষেত্রে আসলে আমরা যে রুলটা সবাই ফলো করি সেটা হচ্ছে যে অ্যালার্ম সেট করা। তো অ্যাকচুয়ালি অ্যালার্ম আমরা সবাই সেট করি তো ঠিকই, কিন্তু অ্যালার্মে ঘুম ভাঙে বা উঠতে পারি কয়জন? অ্যালার্ম বাজতেছে, ঘুম ভেঙে গেছে, অ্যালার্মটা অফ করে দিয়ে আবার আমরা ঘুমাই যাই, এটা কমনলি হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের ব্রেইন অ্যালার্ম বলে একটা জিনিস আছে। তোমার নিজেকে আগে ডিটারমাইন্ড হতে হবে যে আমি অবশ্যই সকালে এই টাইমটাতে উঠবো, তাহলে দেখবে অটোমেটিক্যালি তোমার ঘুম ভেঙে যাচ্ছে, অ্যালার্মও লাগতেছে না। তো সেই ক্ষেত্রে উঠবো বললেই তো উঠা যায় না, তুমি এমন কিছু কাজ সকালে রাখতে পারো যে অবশ্যই তোমার তখন উঠতে হবে। যেমন মনে করো তোমার হয়তো পরদিন তুমি ট্যুরে যাবা, তো সেই ক্ষেত্রে 5টা 4টা বা দেখা যাচ্ছে রাত্রে 4টায় ঘুমাই আমরা 5টায় উঠে যাই, সেটা পসিবল হয় না হয়। এটা আসলে ডিপেন্ড করে আমাদের ইচ্ছা শক্তির উপর। সো আগে তোমাকে ডিটারমাইন্ড হতে হবে যে সকালে আমি উঠবই, এবং ডিটারমিনেশন যেহেতু একটু কঠিন জিনিস বা আসলে প্র্যাকটিক্যালি জিনিসটাকে অ্যাপ্লাই করা একটু কঠিন, তো সেই ক্ষেত্রে তুমি সকালে খুব ইম্পর্টেন্ট কিছু কাজ রাখতে পারো। যেমন তুমি সকালে যদি কখনো টিউশন থাকে টিউশন রাখতে পারো, বা যদি তোমার নিজের ক্লাস থাকে সকালে ক্লাস টাইমটা সেট করতে পারো যে এই টাইমটাতে আমি ক্লাসটা করবো, তাহলে দেখা যাবে যে ওই কাজের খাতিরে হলেও তোমার উঠাটা হচ্ছে। এছাড়া যদি তুমি ফ্যামিলির সাথে থাকো তাহলে মাকে বলতে পারো সকালে ডেকে দিতে, বা যদি তুমি ফ্যামিলি থেকে দূরেও থাকো মাকে একটু বলবা যাতে মা কল দেয়, যতক্ষণ না তুমি ঘুম থেকে উঠছো ততক্ষণ যাতে কন্টিনিউয়াসলি কল দিতে থাকে। আচ্ছা, এর পাশাপাশি আমরা সকালে ওঠার ক্ষেত্রে আরো কিছু রুল ফলো করতে পারি। যেমন তুমি যদি জানলার কাছে ঘুমাও, দেখা যাচ্ছে রাত্রে জানলাটার পর্দাটা সরায় রাখলা যাতে করে সকাল হইলে লাইটটা তোমার চোখে এসে পড়ে, অটোমেটিক্যালি ঘুমটা কিন্তু তখন হালকা হয়ে যাবে। আচ্ছা, এর পাশাপাশি তোমার যাতে পুরোটা দিন হেলদি ভাবে চলে তার জন্য কিছু স্টেপ তুমি ফলো করতে পারো। যেমন দেখো, দিনের বেলা তুমি যদি একটু লাইট এক্সারসাইজ করো তাহলে বডিটা একটু টায়ার্ড থাকবে, তো দেখা যাচ্ছে রাত্রে দ্রুত ঘুম চলে আসবে। এছাড়া দিনের বেলা লম্বা সময় ঘুমানোর অভ্যাস করবে না। যদি খুব বেশি টায়ার্ড লাগে হয়তো 10 থেকে 15 বা 20 মিনিট বা 30 মিনিট সর্বোচ্চ ঘুমাইলা, এর থেকে বেশি ঘুমাবে না, তাইলে কিন্তু আলটিমেটলি রাত্রে ঘুমের সমস্যা হবে। আচ্ছা, এছাড়াও তুমি চেষ্টা করতে পারো যে যদি তুমি স্টুডেন্ট হও, পড়াশোনার মধ্যে থাকো, তাহলে যেহেতু পড়াশোনা করার জন্য ব্রেনটা খুবই কুল রাখতে হয়, যখনই যখন খুব বেশি টায়ার্ড লাগবে অল্প সময় 5-7 মিনিটের পাওয়ার ন্যাপও চাইলে নিতে পারো। এবং তুমি নিশ্চয়ই জানো যে এই হ্যাবিটটা তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট। তুমি চিন্তা করো, একদিন দুপুর 12টার সময় উঠলে তোমার হাতে কাজ করার জন্য কতটুকু টাইম থাকবে? মনে করো বিকাল 4টায় তোমার অনলাইন ক্লাস আছে, তো দেখা যাচ্ছে খাইতে দাইতে রেডি হইতেই আমার 2টা বাজে, হাতে থাকে 2 ঘন্টা, 2টা থেকে 4টা, ক্লাস শুরু করার আগে তো 30 মিনিট টাইম রাখতেই হয়। সো তুমি 1 থেকে 1.5 ঘন্টা অ্যাকচুয়ালি পাচ্ছ পড়ার জন্য দিনের বেলা। বাট তুমি যদি কোনো একটা দিন সকাল বা ভোর 5টায় উঠো, তখন দেখো 5টা থেকে তুমি যদি 11টা ধরো, 6, 7, 8, 9, 10, 11, 6টা ঘন্টা তুমি পড়ার জন্য পাচ্ছ। সো সকালে ওঠাটা আসলে কতটা ইম্পর্টেন্ট এটা সবাই জানো। এছাড়া তো একটা কথা আছেই, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তো যেহেতু এটা আসলে অনেক দিন থেকে কথাটা প্রচলিত, মিথ্যা হইলে নিশ্চয়ই প্রচলিত থাকতো না। সো তোমাকে ডিটারমাইন্ড হতে হবে নিজের ভালোর জন্য হইলেও যাতে দ্রুত উঠতে পারি, দ্রুত ঘুমাইতে পারি, ঠিক আছে? এর বাইরে অনেকে বলে থাকো যে আপু আমি 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা ঘুমাচ্ছি, তারপর সারাদিন টায়ার্ড লাগে, তারপর আমি কোনোভাবেই নিজেকে স্ট্রং রাখতে পারছি না। তো মনে রাখবা, ঘুম কম যেমন আমাদের জন্য ক্ষতিকর, বেশি ঘুম ক্ষতিকর। তুমি 2 ঘন্টা ঘুমাইছো, তোমার সারাদিন ঘুম লাগবে স্বাভাবিক। তুমি যদি 10 ঘন্টা ঘুমাও, অর্থাৎ রেগুলার যে ঘুমের টাইম 7 থেকে 8 ঘন্টা বা 6 থেকে 8 ঘন্টা, এর বেশি ঘুমাইলেও কিন্তু তোমার বডি টায়ার্ড থাকবে, ঘুম আসবে। তো এই ক্ষেত্রে একটু ট্রাই করবা যাতে 6 থেকে 7 ঘন্টা ঘুমায়। এরপরে অনেকে আছো যে কোনোভাবেই 12-14 ঘন্টার নিচে ঘুমাই হচ্ছে না, তো সেই ক্ষেত্রে একটু ডক্টরের পরামর্শ নিতে পারো। হইতে পারে যে আমাদের দেশে আসলে হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম এই যে রিলেটেড ডিজিজগুলো এটা খুবই কমন। সো একটু ডক্টরের পরামর্শ নিতে পারো যাতে করে, বা অন্য কোনো প্রবলেম যদি থাকে যাতে সেটা খুঁজে বের করে সলভ করা যায়, ঠিক আছে? তাইলে আজকে আমরা যে জিনিসটা নিয়ে ডিসকাস করলাম, আশা করি তুমি যদি এই রুলটা, এই হ্যাবিটটা নিজের জীবনে গড়তে পারো, তোমার জন্য এটা খুবই হেল্পফুল হবে এবং পড়াশোনা বলো বা কর্মজীবন বলো, প্রত্যেকটা জায়গাতে জিনিসটা কাজে লাগবে।